মালদার গাজোল ব্লক প্রাঙ্গণ অন্নদাশঙ্কর সদনে শুক্রবার বেলা চারটা নাগাদ বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালের মধ্য দিয়ে ও প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন। এরপর বিরসা মুন্ডার ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাদল বাজিয়ে ও আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, রাজ্যের উদ্বাস্তু সেলের chairman Ranjit Sarkar, Malda police super Pradip Kumar Yadav, Englishbazar পৌরসভার কাউন্সিলর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন থেকে শুরু করে আরও অনেকে।
হ্যালো।
মতিলাল সবর ক্রীড়া জগতের উল্লেখযোগ্য অবদান, তীরন্দাজ কৃতি সম্মাননা প্রাপক সবাইকে আমাদের শ্রদ্ধা।
উদ্যোগে পনেরোই নভেম্বরের মাধ্যমে উদযাপন।
উপস্থিত হয়েছেন।
ᱮᱱᱮᱡ ᱫᱚᱞ ᱨᱩ ᱮᱦᱚᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
পেড়া ᱟᱵᱚ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱨᱮᱱ মাননীয় রাষ্ট্রমন্ত্রী ম্যাডাম ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱛᱷᱟᱭᱚᱭᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱠᱚᱣᱟᱜ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱛᱷᱟᱭᱚᱭᱟ। ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱞᱚᱫᱟᱱ ᱥᱟᱞᱟᱜ ᱟফজল হোসেন মহাশয় ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱚᱢ ᱵᱤᱨ ᱠᱟᱛᱮ ᱵᱟᱦᱟ ᱠᱚ ᱚᱨᱯᱚᱱ ᱫᱟ ᱥᱚᱸᱜᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱱᱩᱭ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟᱭ ᱛᱷᱟᱭᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱱᱮᱦᱚᱨᱤᱧ ᱫᱚᱦᱚᱭᱮᱫᱟ।
ধরতি আবা ভগবান। যারা মঞ্চে আসীন, আমাদের সম্মানীয় জেলা শাসক নীতি, এবারে সম্মানীয় ডাক্তার প্রদীপ কুমার যাদব আইপিএস আরক্ষাধ্যক্ষ।
আমি আপনাদের সকলকেই আবার আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে আসা।
সুজন সর্দার এবং সঞ্জীব বিশেষ ধরনের টুপি নির্মাণে তিনি পারদর্শী। এই মুহূর্তে মঞ্চে কালিম্পংয়ের রেনটেং ছিরিং লেপচা। সঙ্গীত চর্চায় উল্লেখযোগ্য অবদানের জন্য তাকে লেপচা সংস্কৃতি এবং।